আজকে আমার বার্থডে, এটা এটা হচ্ছে আমার সেকেন্ড মানে পার্টি করছি আর কি। তা কারা কারা আসবে, হ্যাঁ সব দেখাবো, কি খাবো, কোথায় আছি, সবটাই একটু দেখাবো। ওকে, দেখতে থাকুন। সব ঢুকছে। হ্যাঁ, হ্যালো হ্যালো, সব চলে এসছে। আবির এইটা দুটোই একসঙ্গে করে দেবে।
ওইটা নিয়ে নি, ওটা নিয়ে নি।
হ্যাঁ, একসঙ্গে সব আসছে, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, তো দেখাই। হুম, আর ওদের ওদের আর জিনিস, হ্যাঁ এইখানেই আবার চলে এসেছে। আসলে এটা এত ভাল লাগে, এটা না হোমলি হয়ে গেছে আমাদের কাছে। এটা আবার এটা দেখাচ্ছি। যাই হোক, দেখি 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 দেখি।
সেকেন্ড টাইম আসলে আবার হোমলি হয়ে গেল।
হ্যাঁ,
এইসবও দেখিয়ে দিচ্ছ? আরে এইসবও দেখিয়ে দিচ্ছ?
দেখো দেখো সব চলে এসেছে। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, দেখো হ্যাপি বার্থডেতে সব চলে আসছে। এই হ্যাঁ, এরপরে আমরা এরপরে আমরা কি খাওয়া দাওয়া সে দেখাবো, কীরকম খেতে লাগবে দেখাচ্ছি। হ্যাঁ, এটা গিফট, হ্যাঁ গিফট পেলাম, এটা দিল। এই যে এটা হচ্ছে চা, হুম এটা হচ্ছে চা। হুম, তো সুতরাং এটা একটা গিফট পেলাম এতগুলো। হুম, খুব ভালো জিনিস, আপনারাও খেতে পারেন। হ্যাঁ, খুব ভালো, এটা কিন্তু খুব ভালো। দেখে নিন, আপনারাও খেতে পারেন। এটা কিন্তু চায়। সব ফটো তুলতে ব্যস্ত। বাহ, এটাই হচ্ছে আমাদের মজা, বুঝতে পারছেন তো? সব দিয়ে গেছে প্লেট, এটাই হচ্ছে আমাদের মজা।
তুমি এত কিউট কেন গো?
হ্যাঁ, এটা হচ্ছে হুম, পুরো পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছে, তার ভাই পরিষ্কার করে দিচ্ছে। ওই এই হচ্ছে আমাদের ফ্যামিলি। হ্যাঁ, দিদিকে ঠিক আছে, আমরা নিজেরাই কিন্তু সার্ভ করে নিচ্ছি। হ্যাঁ, ভালো খেতে, বলছো ভালো খেতে, বাহ দারুণ খেতে বলে দিল। এবার হচ্ছে আমাদের ওয়াও, এই গরমে হচ্ছে এটাই বেশি ভাল লাগে সব। হ্যাঁ, সব চলছে। আর এখানে শুধু সুইগি আসছে এদের। হুম,
না চা চাই না কিছু চাই,
এটা একটু দেখাই যে আমাদের সব বোঝো ফটো তুলতে ব্যস্ত, একটু দেখাই।
হ্যাঁ, স্টাইল মেরে খা।
খাও,
আরে সামনে থেকে তুলছে।
সামনে থেকে তুলছে।
এখানে দিন না,
এদের খাবারটা দারুণ ভালো, আমার কোনো কথা হবে না। না,
ছ পিস যেটা সাত পিস বলছিল ম্যাডাম, ওটা বাই বাই চান্স কিন্তু সে ভুল করে ফেলেছে, এখানে এক পিস বেশি দিয়ে দিয়েছিল অফিস।
ঠিক আছে,
ভালো করেছো, খুব ভালো করেছো। বাহ, এই সার্ভ কর, সার্ভ।
এভরিবডি বেটা, মেন কোর্সটা অর্ডার দিয়ে দাও এখন, তাহলে খেতে খেতে এসে যাবে।
হ্যাঁ, মেন কোর্স দিয়ে দে। মেফুন।
Fried rice, hot garlic prawn.
আর আরেকটা কি আছে জানো?
ওই যে
মেফুন
আমার
সার্ভ করে দিন না আপনি, মেফুন এখানে দেবেন। ফ্রাইড রাইস
বড় মাছ দারুণ খাওয়া দাওয়া, একবার এখানে না আসলে হবে না।
আমার যাই না, workaholic.
আমার আমারও বেশ ভালো লাগছে।
I quite like it.
তাই Homely homely, তাহলে এখানে চলে আসা চাই।
Homely, homely.
হ্যাঁ, কেউ নেই।
এসে যাই, আর কেউ নেই, নাচ করো, যা ইচ্ছে করো,
যা ইচ্ছে করো।
এসব ভিডিওতে দিচ্ছ না তো?
হ্যাঁ, সব থাকবে, সব থাকবে না।
কি করছো ম্যানি?
একটা গান দিয়ে দিয়ে দেবো।
আমার ভাইতে যা ব্যথা।
ঠিক আছে, এই জন্য এই জন্য কিছু কিছু জিনিসের মেম্বারশিপের কথা সুবিধা।
হ্যাঁ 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 ঝুরঝুরপুর, হ্যাঁ ঝুরঝুর, হ্যাঁ হ্যাঁ।
একটু পেপার দাও না।
চায়না টাউনে গোল্ডেন কি একটা আছে না, ওইখানেও এই এই নুডলসটা খুব ভালো।
দারুণ দারুণ খাওয়া দাওয়া আমার বার্থডেতে এরকমই। এটা হচ্ছে সেকেন্ড, মানে ফার্স্ট একটা দেখা দেখিয়েছিলাম আমি, এসে গেছিলাম বারবিকিউ নেশনে, আর এটা হচ্ছে ওয়ার্কাহলিতে এসেছি আমরা। হ্যাঁ, মানে দুদিন ধরে আমার বার্থডে সেলিব্রেট হলো। এরকমই হয় প্রতি বছর, তাই হয়। হ্যাঁ
মেথুনটা কি ভালো, হ্যাঁ মেথুনটা ভালো।
হুম, কেমন লাগছে ম্যাম? দারুণ দারুণ না? এখানে খাওয়াই না না দে, দেখতে পাচ্ছি আমরা নিজেরাই কিন্তু সার্ভ করে নিচ্ছি। সুতরাং আশীর্বাদ করবেন যাতে বনানীকে আরও আপনারা ভালোবাসতে পারেন, ঘরের মেয়ে বনানী। ঠিক আছে, এখানেই রাখছি আমরা। ভীষণ ভালো লাগলো।
আমাদেরও ভালোবাসবেন সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ওর চ্যানেলেও দেখবেন, ভালোবাসবেন। ঠিক আছে, এই যে আমার ছোটো ভাই দিয়া, বজ্র, অনু, এই যে আমাদের অনু। ঠিক আছে, ওকে, বাই, গুড নাইট। হ্যাঁ।